আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে আছি আমি ইটিভি চ্যানেল থেকে রাহি। ও আর একটা মজার বিষয় হচ্ছে আজকে কিন্তু আমাদের সাথে আমি একা না, আমাদের সাথে আছে আমাদের সিনিয়র ভাইয়া রেজওয়াল হাসান কালসার ও অন্য অন্য চ্যানেলের রিপোর্টাররাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থিত করছি বদ্দারহাট এলজি স্কাই পার্ক শপিং মলে। এখানে কিন্তু আপনাদের জন্য চলছে একটি raffle draw even winter festival অনুষ্ঠান। আমরা আরও দেখতে পাচ্ছি যে শপিং মলটিতে থাকছে এখন আপনাদের জন্য ধামাকা অফার, ছোট থেকে বড় সবার জন্য থাকছে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। আমরা ভাইয়া আপুরা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসবেন, এখান থেকে বেশি বেশি করে শপিং করবেন ও প্রতি পাঁচশো টাকা বাবদ পাচ্ছেন আপনার একটি করে টোকেন। তো বেশি বেশি করে শপিং করবেন আর জিতে নেবেন নিজের আকর্ষণীয় জিনিস। তো আমরা আরও দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রিয় আপুরা আসছে, প্রিয় ভাইয়া আপুরা আসছে, এখানে মিথিলা আপু আসছে, ইভেন সৌরভ ভাইয়া আসছে, আরও আসছে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য রূপা আপু, আমরা দেখতেই পাচ্ছি। ও আরেকটা কথা এখানে হয়তো সবাই জানে না, রূপা আপুর কিন্তু এখানে একটি শোরুম আছে, রূপা ফ্যাশন। আপু কিন্তু আজকে আপনাদের জন্য ফুললি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন। সো আমি চাই না যে আমার আপুরা এটা মিস করুক, যে যেখান থেকে পারেন তাড়াতাড়ি করে চলে আসবেন, এখানে শপিং করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা, কি বলেন?
স্টার্ট।
হ্যাঁ, স্টার্ট।
ভালো, আপনি ভালো? আলহামদুলিল্লাহ। আমাদের এখন উইন্টার ফেস্টিভ্যাল চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সবাই আসতেছে, ভালো। দৈনিক আপনার হচ্ছে লটারির জন্য টিকিট দেওয়া হচ্ছে, সপ্তাহে দুই দিন হচ্ছে লটারি করা হচ্ছে। কালকে একজনের দিছি, আমি দিয়েছি, না আমি পাই নাই। আমি অনেকগুলো লটারি টেনে নিয়েছি, বাট একটাও পাই নাই। আজকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি এলজি স্কাই পার্কের ফুড কোর্টটা আমরা বন্ধ দেখছি। আপনারা জানেন যে এখানে উইন্টার ফেস্টিভ্যাল চলছে সতেরো তারিখ থেকে আজকে উনত্রিশ তারিখ লাস্ট ডে। তা আমাদের উইন্টার ফেস্টিভ্যালটা কেমন কাটছে আপনাদের?
এই তো আছে ভালোই, গেস্ট আসছে মোটামুটি ভালোই।
জি, এই যে দেখতেছি শূন্যতা ফ্লোর, এটা কিভাবে কাটাবেন?
আহ, আসবে গেস্ট, এখন তো লাস্টের দিকে তো মোটামুটি আছে গেস্ট, আরো আসবে।
জি না, আমরা তো আগে দেখেছি যে এটা ফুল ভর ছিল, এখন এরকম হয়ে গেল কেন?
আহ, এটা তো শিওর এক্সাক্টটা বলতে পারছি না কেন।
জি
আহ, এখন আছে মোটামুটি যা আছে চলতেছে মোটামুটি।
আচ্ছা ভাইয়া, thank you. আচ্ছা, আপনি শেফ না?
জি,
এখানে খাবার কিরকম?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা
চন্দ্রবিন্দুতে এলজি স্কাই পার্কে বদ্দারহাট ব্রাঞ্চের মধ্যে।
আচ্ছা, জি ইনশাআল্লাহ,
আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আমাদের সাথে দেখা করবেন, আমাদের সাথে কথাবার্তা বলবেন, কাপড় নিবেন, দেখবেন, ভালো লাগবে নিবেন, না হয় নিবেন না।
আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া।
আচ্ছা, আমাদের এলিজা স্টেফান শপিং মহল বদ্রহাট, আমরা তেরো সতেরো তারিখ থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত তেরো দিন ব্যাপী ইয়ে করছিলাম।
জি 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 জি
আজকে আমাদের সমাপ্তি দিন। সবাই আলহামদুলিল্লাহ সবাই বলছে কেনাকাটার মধ্যে আমরা দিক লাগতেছে আজকে লাস্ট ড্র।
জি আজকে তো অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
আজকে আমার এখানে লাখের ড্র। হ্যাঁ, আজকে অনেক ভিড় দেখা যাচ্ছে, কাস্টমার অভাব নাই।
জি, যেহেতু আজকে discount last day.
আশা করি ফিফটি percent discount, Last day discount চলতেছে প্রতি দোকানে, আপ টু টেন থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি
এবং আজকে লাকি ফোন ড্রও আছে। আজকে আমাদের শেষ পুরস্কার, শেষ দিন, সবাই আশা করি আসবেন।
জি জি এখানে এসেছিল, দেন এখন আমাদের সামনে উপস্থিত নেই। দেন এখানে আমাদের আপুদের আহ ভাইয়ারা আছে, আমি জিজ্ঞেস করবো তার কাছে। ভাইয়া একটু বললে ভালো হতো, উইন্টার ফেস্টিভ্যাল হিসাবে আজকে তো লাস্ট ডে, আপনার অনুভূতিটা কিরকম?
আমি তো জানি না, আমি তো এখানে কাস্টমার।
আচ্ছা বলেন না,
হ্যাঁ, অনেক ভালো, অনেক আয়োজন করতেছে, সুন্দর সুন্দর।
কি কিনেছেন?
কিনবো
কিনবেন যে? ডিসকাউন্ট দিয়েছে?
তো তার জন্য আসছে যে পাবে।
ডিসকাউন্ট দিয়েছে কত percent?
হ্যাঁ, fifty Percent.
Fifty percent. আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রূপা ফ্যাশনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেডিস শু আছে অনেক সুন্দর সুন্দর এবং ব্যাগ আছে। আমাদের আপুরা মিস করবেন না, আজকে কিন্তু last day winter festival raffle দোকান তো খালি,
কাস্টমার নাই যে।
কাস্টমার নাই যে দোকান তো খালি, না কিছু বলে না। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এলজি স্কাই পার্কের লাস্ট ডে উইন্টার ফেস্টিভ্যাল, আজকে কিন্তু last discount fifty percent discount. আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসবেন এখানে শপিং করার জন্য। আজকে কিন্তু লাস্ট ডে, লাস্ট ডিসকাউন্ট, আপনারা এটা মিস করবেন না। আচ্ছা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইফেল রো উইন্টার ফেস্টিভ্যাল হিসাবে আজকে লাস্ট ডে উনত্রিশ তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসকাউন্ট চলতেছে। আপনারা সবাই এখানে আসবেন, ডিসকাউন্ট আপনারা
কাউন্ট করবেন ইভেন মার্কেট, কারণ এলইডি স্কাই পার্কের উইন্টার ফেস্টিভ্যালের লাস্ট ডে রাইফেল রো। তো দুই হাজার পঁচিশের শেষের দিকে আপনি একটু কিছু বলেন আমাদেরকে, কেমন কাটলো দুই হাজার পঁচিশ?
দুই হাজার পঁচিশ আল্লাহ ভালো কাটাইছি আমরা।
জি
ইনশাল্লাহ সামনে বছর এগিয়ে যাব আরো ভালো কাটানোর জন্য।
আলহামদুলিল্লাহ। তো আজকে তো রাইফেল রোড লাস্ট ডে, অনুযায়ী কিছু বলেন।
আজকে লাইফ আমাদের লাস্ট ডেট, আজকে আমরা ফিফটি পার্সেন্ট লাস্ট দিয়ে দিচ্ছি।
জি, মানে ফিফটি পার্সেন্ট এলইডি স্কাই পার্কের সামনে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে rifle row winter festival last day আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা।
আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়েছিল যেখানে মিথিলা আপু, রূপা আপু এবং সৌরভ ভাই সবাই আসছিল। সেই উপলক্ষে আজকে লাস্ট ডে আমরা একটা অনুষ্ঠান করছি, আপনারা সবাই এখানে আসবেন। তো আমরা দেখছি এখানে আজকে লাস্ট ডে অনুযায়ী কি করা যায়। দোকানের ভিতরে যাবো? আঙ্কেল একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন।
আজকে তো আমাদের উইন্টার ফেস্টিভ্যালের লাস্ট ডে, তো লাস্ট ডে অনুযায়ী আজকে আপনি একটু কিছু বলেন আমাদেরকে।
জি জি। কি বলবো, আমার তো
মানে দোকানে কাস্টমার কেমন এখন?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে? তো এখন লাস্ট, আজকে তো উইন্টার ফেস্টিভ্যালের লাস্ট ডে, আর দুই হাজার পঁচিশেরও আর দুই দিন আছে মাত্র। তো এই বছরটা কেমন কাটছে?
ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।